আসা যাওয়া করছি এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে আমার পরিবারের সাথে এই প্রাইভেটটাকে আমার পরিবারের যে তো কোনো অংশে কম মনে হয়নি প্রাইভেটের প্রত্যেকটা মানুষ আমার শিখেছে যে কিভাবে নিজের মানে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয় কিভাবে স্বপ্নকে বড় করতে করে তুলতে হয় নিজের প্রতিভাকে জাগিয়ে তোলার তারা না এটা স্যার সারা আমার জীবনে কত কি বদন দি সারা আমার জীবনে সেই সময় স্মরণী স্যার সারার মাধ্যমে আমি আমার মুক্ত চিন্তা ধারা যে বলতে বেঁচে আচ্ছা আমি অনেক সময় অনেক ঝামেবি করছি যেগুলা হয়তো আমি বুঝতে পারি নাই কিন্তু আপনার মেধা এইগুলা যেগুলা পড়ছে আমার বন্ধু বন্ধুদের সাথে সফল অনেক সাথে অনেক খারাপে ভয় করে যত সময় সবাই তোমরা